জয়ন্তদার আমি যাচ্ছি আজকে ভাটরা বিলে। সেটা আমাদের মালদার একটা ভাইরাল জায়গা, কারণ সেটাকে দেখতে দীঘার মতো লাগে। তোমরা যারা ভাটরা বিল দেখোনি, তোমরা গুগলে সার্চ করতে পারো, সেখানে দেখতে পারবে ভাটরা বিল কেমন। আর প্রতি বছরে ঠিক এরকম সময় ভাটরা বিলে জল আসে, তাই আমরা ভাবলাম যে এরকম টাইমে জল যখন আসে তো আমরা যাই ঘুরে আসি। বলতে বলতে আমরা চলে আসলাম বাইপাসে। আর তোমরা যারা ভাটরা বিলে আসতে চাও তো তোমরা মন দিয়ে লোকেশনটা ভালো করে দেখে নাও, কারণ বাইপাসে তো উঠে গেলাম, এখন কোন সাইডে যেতে হবে সেটাই তোমরা ভালো করে দেখে নাও। সাইডে তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে সুজাপুর লেখা আছে। এখন আমাদের বাম সাইডে ঢুকতে হবে। বাম সাইডে ঢুকে গেলাম, আর আমাদের ভাটরা বিলটা পড়ছে গ্রাম সাইডে। গ্রাম সাইড মানে তো তোমরা বুঝতে পারছো, এখানে বাড়িঘর খুব কম, এখানে জমিটাই বেশি। বলতে বলতে আমরা ভাটরা বিলের কাছাকাছি চলে আসলাম। ভাটরা বিলে এসে দেখছি কই জল তো নেই, মনে হচ্ছে আমাদের এসে বেকার হয়ে গেল। কিন্তু না, আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে। আর সাইডে দেখছি একটা নতুন ব্রিজ করেছে, লোকেশন ভালো মানে ভিডিও করা যায়। জয়ন্তদা আমাকে বলছিল যে কয়েকটা ভিডিও করে দিতে, তো জয়ন্তদার কয়েকটা ভিডিও করে দিলাম। আর যখন আমাদের বিলে জল আসে তখন এই বিলটা পুরো ভরে যায় জলে, আর সামনে সেই পাকা রাস্তাগুলো ডুবে যায় জলে। আজকের ওয়েদারটা যেরকম ভালো দিয়েছে তেমনি গরমও সেই পড়েছে। এই গরমে পুরো গাটাই ঘেমে গেল। আর এখানে জল না থাকলেও কি, এখানে ভিউটা সেই আছে। তোমরা পারলে এখানে এসে ছবি তুলতে পারো, ভিডিও করতে পারো। আর আমরা ভাটরা বিলে এসে কি দেখতে পাই তোমরা ভালো করে দেখো, রামধনু পুরো আলাদাই লাগছে। তো এই ছিল আজকের ব্লগ। তো তোমাদের ব্লগটা ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।